Assalamualaikum everyone, Lux Furnishing here. Thank you very much. আপনারা আমার লাস্ট সেলও আইসলা, বহুত মানুষ আইয়া ইনাফ স্টক পাইছে, সবে অনেক খুশ হইছেন। দূরে দূরে দিকে আইছেন, বার্মিংহাম, ম্যানচেস্টার থেকে। Thank you very much হক সব আওয়ার লাগি। আমি জুনো একটা সবচেয়ে ইউকের মাঝে সবচেয়ে বড় সেল একটা দিমু। আজ বিন হোল সেলা আমি আপনারা লাগি একটা বিরাট অফার লইয়া আইয়ার, বাট এই সেলের ডেট সামটাইমস ইন জুন হইব। আমি ডেট আবার কনফার্ম করছি না, জুন হইব। আজকে মাত্র একটা আপনারা এমনি মোটো মোটো পিক একটা দেখাইব, যেমন কিতা জিনিস অফার থাকবো। ওই তো three seater, two seater sofa, আমি দয়টা এগু সেলের দিন মাত্র ফোর হান্ড্রেড পাউন্ড দিয়ে দিব। Three seater, two seater sofa দয়টা ফোর হান্ড্রেড পাউন্ড। এগুলোর ম্যাচিং কর্নারও আছে, দেখো। ওই দেখো, ম্যাচিং কর্নার আছে একটার মাঝে। ম্যাচিং কর্নার ওইলো গিয়া আউট অফ ফোর হান্ড্রেড দিয়ে দিব। লেফট হ্যান্ড আছে, রাইট হ্যান্ড আছে। This is just example আপনারা দেখাইলাম, আরো অনেক জিনিস থাকবো। আপনি আপনার আমরা ফলো করার জন্য ক্লোজার টু টাইম আমি ভিডিও সারমু, আপনারা জানবা সেলর ডেট, এক্সাক্ট ডেট কোন দিন হইব। আর এখন at the moment আপনারা সব পয়সা বাঁচাই রাখা, কেন এই সেলও আপনারা লাগি very very huge sale, one of the biggest sale in the whole U K. Thank you very much. আমরা নতুন ওয়্যার হাউস বিল্ড করছি, আপনারা দেখলা, hundred fifty thousand square foot warehouse. এর মধ্যে সারা খালি ফার্নিচারের মাল থাকবো আপনারা লাগি। This week week আর নেক্সট উইকের মাঝে আইয়া সারা মাল ভরি দিব। তো ভরিয়ে আনলে আপনারা লাগি রেডি হয়ে যাব। আর আরেকটা খবর, বার্মিংহামের কাস্টমার হল লাগি আমরা ইনশাল্লাহ সুন বার্মিংহাম এক ব্রাঞ্চ খুলি। আর সো বহুত কাস্টমার হল যারা ফোনে দোকান করছেন, আইতে পারছেন না, এরার লাগি বার্মিংহাম আমরা ব্রাঞ্চ একটা খুলবো সুন। আগুর ডেট আপনারা জানানি হইব। দেখো আপনারা, টেবিল হল, ডাইনিং টেবিল, চেয়ার্স সব স্টক আইয়া আসছে, ready for the big sale in June. তারিখ আপনারা জানানি হইব, আপনারা রেডি থাকুন যেন জুনের লাগি, the big sale in June. ওই তো অনেক ডাইনিং টেবিল, কফি টেবিল তার স্টক আইছে, আগুনও সেলের লাগি আপনারা লাগি রেডি করিয়া নেক্সট মান্থ। ওই তো হিউজ স্টক সোফার হল আইছে আপনারা লাগি।